হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি নতুন আরেকটি ড্রাগস নিয়ে কথা বলবো। ওষুধটি হচ্ছে Fexo120। এই মেডিসিনটি কি কি কাজ করে থাকে এই বিষয়ে আলোচনা করব। ফেক্সো ট্যাবলেটটি 60 mg, 120 mg, 180 mg tablet ফর্মে পাওয়া যায়। এছাড়া সাসপেনশন 30 মিলিগ্রামে পাওয়া যায়। এটি বাচ্চাদের জন্য শুধুমাত্র। বন্ধুরা, আরেকটি কথা বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে আমার নতুন নতুন মেডিসিন সম্পর্কে সকল ভিডিওটি আপনি পেয়ে যেতে পারেন। প্রথমে আমরা আলোচনা করি ফেক্সো 60 নিয়ে। এটি 12 বছরের বাচ্চাদের জন্য শুধুমাত্র, আর যারা 12 বছরের উপরে তাদের জন্য হচ্ছে ফেক্সো 120। 18 বছরের ঊর্ধ্বে যদি আপনি হন তাহলে 180 mg ওষুধটি আপনার জন্য। এছাড়া শিশুদের জন্য 30 মিলিগ্রামের সাসপেনশন ও 60 mg tablet দিতে পারেন। ফেক্সো মেডিসিনটি ঠান্ডা, সর্দি, অ্যালার্জি হলে বন্ধুরা আপনারা এই ওষুধটি ব্যবহার করতে পারেন, খেতে পারেন। এই ওষুধটি আপনারা পাবেন আপনাদের নিকটস্থ ফার্মেসিতেই পেয়ে যাবেন। Fexo120 এই প্রোডাক্টটি স্বনামধন্য কোম্পানি স্কোয়ার কোম্পানির একটি প্রোডাক্ট, যাহার গ্রুপ নেম ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড USP 120 milligram আকারে। ওষুধ সেবনের আগে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।